ইতালিতে E U blue card work permit বা নুল্লা ওস্তার আবেদন শুরু হয়েছে। সো এই যে E U blue card work permit বা নুল্লা ওস্তা, এই নুল্লা ওস্তার আবেদন কারা কারা করতে পারবেন, কি কি যোগ্যতা থাকতে হবে এই নুল্লা ওস্তা বা ওয়ার্ক পারমিটের আবেদনের জন্য, সেটাই জানাবো আজকের ভিডিওতে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শফিকুল ইসলাম বলছি ইতালি থেকে। আশা করছি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই হয়তোবা জানেন এই you blue card হচ্ছে আপনার হাইলি কোয়ালিফাইড যারা ওয়ার্কার আছেন তাদের জন্য। এটা পুরো ইউরোপ জুড়েই কিন্তু এটা প্রচলিত আছে, শুধু ইতালি না, জার্মানি বলেন, ফ্রান্স বলেন, ইউরোপের যেসব দেশ আছে সব দেশেই কিন্তু এই you blue কার্ডের মাধ্যমে skilled worker, highly qualified worker ইউরোপে ঢুকেন। এখন ইতালিতে রিসেন্ট সময়ে এই you blue কার্ডের জন্য আবেদন যে প্রসেস, যে প্রক্রিয়া, সেটা শুরু হয়েছে। এখন কারা কারা কি কি যোগ্যতা থাকলে, কি কি রিকোয়ারমেন্ট থাকলে আপনি এই you blue card পেতে পারেন বা এই এই you blue card work পারমিটের জন্য আবেদন করতে পারেন। আচ্ছা, এখানে তিনটি পয়েন্ট বলা হয়েছে, চারটি পয়েন্ট বলা হয়েছে, তিনটি পয়েন্ট বেশি গুরুত্বপূর্ণ। প্রথম যে পয়েন্ট, শিক্ষাগত যোগ্যতা। সরি গাইস, প্রথম যে পয়েন্ট সেটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। এখানে যেটা বলা হয়েছে, আপনার ইউনিভার্সিটি লেভেলের, মানে উচ্চ মাধ্যমিকের পর ইউনিভার্সিটি লেভেলের মিনিমাম তিন বছরের ডিপ্লোমা বলেন, গ্রাজুয়েশন বলেন, থাকতে হবে। মিনিমাম তিন বছরের, কমপক্ষে তিন বছরের আপনার একটা কোর্স থাকতে হবে। এবং এটা যেন তেন প্রতিষ্ঠান থেকে করলে হবে না, উপযুক্ত কর্তৃপক্ষ দ্বারা, সরকারি লেভেলের বা বেসরকারি লেভেলের উপযুক্ত কর্তৃপক্ষ দ্বারা হচ্ছে আপনার এটা ইস্যু হতে হবে সার্টিফিকেটটি, এরকম আর কি। সো আপনাকে অবশ্যই এডুকেটেড হতে হবে। দুই নম্বর পয়েন্ট, এখানে তারা যেটা বলেছে যে আপনি যে কাজের জন্য ইতালি আসবেন, যে ওয়ার্কের জন্য আসবেন, সেই সেক্টরে কাজের আপনার মিনিমাম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকা লাগবে। পাঁচ বছরের অভিজ্ঞতা যদি আপনার থাকে, সেক্ষেত্রে আপনি ক্যাপাবল, আপনি সক্ষম আবেদন করতে। দুইটা পয়েন্ট। থার্ড পয়েন্ট হচ্ছে আপনি যদি তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি সেক্টর, এই যে সেক্টরটা, এই সেক্টরে আসতে চান, এই সেক্টরে কাজের জন্য আসতে চান, বা এই সেক্টরের ম্যানেজার মানে পরিচালক, এটা কিন্তু উচ্চ, আমি আগেই বলছি হাইলি কোয়ালিফাইড, উচ্চ পদে যারা আছেন, আপনি যদি তথ্য এবং যোগাযোগ প্রযুক্তির ম্যানেজার টাইপের হন বা বিশেষজ্ঞ হন, সেক্ষেত্রে আপনার এই সেক্টরে আসতে গেলে আপনার এই যে E U blue card work permit, এই আবেদনের সাত বছরের মধ্যে মিনিমাম তিন বছরের এই সেক্টরে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। সো এই যে তিনটা পয়েন্ট, এই তিনটা পয়েন্ট হচ্ছে তারা বলেছে রিসেন্টলি একটা আপডেটে ইতালির একটি সরকারি ওয়েবসাইট। সো আমার এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো শুনে আপনারা ইতিমধ্যে বুঝে গিয়েছেন যে এটা নর্মাল পিপুলের জন্য না, এটা একটু হাইলি কোয়ালিফাইড, একটু উচ্চ দক্ষতা সম্পন্ন, উচ্চ শিক্ষিত, উচ্চ ক্ষমতা সম্পন্ন মানুষদের জন্য, যারা উচ্চ লেভেলের এক্সিকিউটিভ লেভেলের পদে কাজ করেন বা ম্যানেজার লেভেলের পদে কাজ করেন এবং অবশ্যই এডুকেটেড তারা হয়ে থাকেন, তাদের জন্য। সো যে যে পয়েন্টগুলো ছিল আমি বললাম, আর এটা নিয়ে আসলে বিস্তারিত বলার কিছু নাই। রিসেন্টলি হচ্ছে আবেদনের ফর্ম রিলিজ করা হয়েছে। এখন যদি আপনাদের ইতালিতে এরকম লোক থাকেন যারা এইসব সেক্টরে কাজের, যাদের রিকোয়ারমেন্টগুলো ফুলফিল হয়েছে, তারা আপনাদের লোকের মাধ্যমে কিন্তু এই ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারেন। তবে অবশ্যই যে লোকগুলো এখানে আছেন আপনাদের আত্মীয় স্বজন বলি, পরিচিত জন বলি, তাদেরও তো ওই পরিমাণ দক্ষতা থাকতে হবে, তাদের জানতে হবে, তাদের আবেদন করার ওই সিস্টেম জানতে হবে। তারপর হচ্ছে তিনি তো আবেদন করতে পারবেন না, তিনি অবশ্যই এরকম কোম্পানি বা এরকম কর্মক্ষেত্র খুঁজতে হবে যেখানে এই ধরনের লোক লাগবে, বা উকিল ধরেও করা যেতে পারে। সো এই হচ্ছে মূল fact. E U blue card, E U blue card work permit বা নুল্লা অবস্থা, এই ওয়ার্ক পারমিটের আবেদন শুরু হয়েছে। এই পর্যন্তই আসলে আজকের ভিডিও ছিল। সো আশা করি বুঝতে পেরেছেন আমার আজকের ভিডিওটি কী টপিকে ছিল, আমার বলার আসলে উদ্দেশ্য কি, মানে আমার আজকের ভিডিওটির উদ্দেশ্য কী ছিল সেটা আশা করি আমি সবাইকে বোঝাতে পারছি। আর একটি কথা হচ্ছে, আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন, অনেকেই পেজটি ফলো দেন নাই এখনও, চাইলে আপনারা পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আমি চেষ্টা করি অথেন্টিক নিউজ দেওয়ার ইতালি বিষয়ে। এখন অনেক সময় হয়তোবা একটু অতিরঞ্জিত হয়ে যায়, স্বাভাবিক কন্টেন্ট একটু অতিরঞ্জিত সামটাইমস হবে, সামটাইমস একটু লো হবে, সামটাইমস নর্মাল হবে, এটাই স্বাভাবিক। সো আপনারা যে কোনো কমেন্ট করতে পারেন, you are free to do make any comment, I don't mind. তারপর এই, আর যারা এখন আমার ইউটিউবের সঙ্গে যুক্ত হন নাই তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমার একটি ইউটিউব চ্যানেল আছে Safikul the beast, same নামে। সো আপনারা চাইলে ইউটিউবে গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখতে পারেন। সো সবাইকে ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য যারা এই পর্যন্ত দেখেছেন। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।